আজকের ভিডিওটিতে কালার কসমেটিক্স অর্থাৎ মেকআপের যাবতীয় প্রোডাক্ট রয়েছে। এখানে E capsule, face powder, shadow palette, মেকআপের যত আইটেম রয়েছে সব কিন্তু পেয়ে যাবেন এবং ইমিটেশনের চুড়ি, কানের দুল, চেইন এবং অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের কিন্তু কালেকশন রয়েছে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং একই নামে আমার একটি পেজ রয়েছে, চাইলে আপনারা পেজটি কিন্তু ফলো দিয়ে সাথে থাকতে পারেন। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানাবেন, অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আজকে চলে এসেছি মামুন সিটি গোল্ড কর্নারে। এখানে হচ্ছে আপনারা কসমেটিক্সের প্রোডাক্ট সহ এই যে সিটি গোল্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে, এখানে চেইন রয়েছে এবং সিটি গোল্ডের এই যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনারা সরাসরি চকবাজার থেকে কিনতে পারবেন। তো আপনাদের হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, এখানে হচ্ছে এক নং উর্দু রোড, এই এই লোকেশন আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করতে চান, এখানে হচ্ছে দোকানের নাম্বার দেওয়া আছে। এখানে যে আপনারা বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন। ভিডিও ভিডিও থেকে আপনারা কিন্তু স্যাম্পল স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারবেন সরাসরি চকবাজার থেকে। তো আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আর দামটা বলে দিচ্ছি। তো আঙ্কেল, আমরা প্রথমে যে গ্লিটারটা দেখতে পাচ্ছি, এগুলো ডজন কত করে আছে?
নব্বই টাকা
নব্বই টাকা ডজন, হাজার আশি টাকা হচ্ছে বুরুশ, একশো চুয়াল্লিশ পিস।
গুরুস,
তারপর এখানে আর একটা কালেকশন আছে, এগুলো কত করে আছে ডজন?
একই দাম আপনার, দুইটা ভেরিয়েশন হবে।
সেম দাম। আচ্ছা, দুইটা ভেরিয়েশন সেম দাম। তারপর এগুলো কত করে আছে?
এটা আপনার চোদ্দোশো চল্লিশ টাকা গুরুস, একশো বিশ টাকা ডজন,
একশো বিশ টাকা ডজন পড়বে। তারপরে সেম এর আর একটা প্রোডাক্ট রয়েছে,
একই দাম আপনার।
এগুলো কিন্তু সেম দাম, দুইটা সেট। এখানে হচ্ছে আর একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, এক চব্বিশ পিস মাত্র একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা, চব্বিশ পিসের বক্স,
এখানে কিন্তু আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে হচ্ছে আর একটা প্রোডাক্টের কালেকশন আছে, এখানে কিন্তু এর ভিতরে অনেকগুলো হচ্ছে প্রোডাক্ট আছে। এগুলো কত করে আছে? চব্বিশ পিস একশো বিশ টাকা।
একই রেট একশো বিশ টাকা।
একশো বিশ টাকার ভিতরে আপনারা কিন্তু তিন চারটা হচ্ছে শেড পেয়ে যাবেন। এগুলো কত করে আছে ডজন?
ওইটা আপনার তিনশো আশি টাকা ডজন,
তিনশো আশি টাকা ডজন পড়বে। তারপরে এখানে এগুলো কত করে আছে?
সাতশো আশি টাকা গুরুস, এই মানে ডজন, ডজন একশো বিশ পঁয়ষট্টি টাকা পিস পড়ে আপনার।
সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে, মাত্র পঁয়ষট্টি টাকা করে। তাহলে এগুলো কত করে আছে?
দুইশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ টাকা পাতা, তিরিশ পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তিরিশ পিস।
এখানে আর একটা কালেকশন আছে, এগুলো একশো তিরিশ টাকা ছত্রিশ পিস।
এটা একশো তিরিশ টাকা ছত্রিশ পিস।
তবে এগুলো কত করে আছে?
এইটা একশো নব্বই টাকা ডজন, আপনার পনেরো টাকা প্লাস।
পার পিস কত করে পড়ে? পনেরো টাকা করে পার পিস পড়ে। এগুলো কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে কিন্তু আপনারা খুচরা সেল করতে পারবেন। তারপর এখানে আর একটা লিপস্টিক
এটা দুশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস।
চব্বিশ পিস দুইশো পঞ্চাশ টাকা। তারপর চিরুনিগুলো কত করে আছে?
চিরুনি একশো তিরিশ টাকা ছত্রিশ পিস।
ছত্রিশ পিস একশো তিরিশ টাকা। এখানে কিন্তু চিরুনির অনেক কালেকশন রয়েছে। এগুলো কত করে আছে?
এখানে বিভিন্ন রেটের আছে, ষাট টাকা ডজন থেকে শুরু করে নিয়ে একশো টাকা ডজন পর্যন্ত আছে।
আচ্ছা, ষাট টাকা ডজন থেকে শুরু করে একশো টাকা ডজনের ভিতরে কিন্তু আপনারা সব কালেকশন পেয়ে যাবেন মাত্র।
হ্যাঁ, এই ব্যাক সাইড আপনার এখানে দেখান এই জায়গাটা,
হ্যাঁ, এখানে কিন্তু এই যে স্যাম্পল রাখা আছে, এগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা করে পার পিস পড়বে।
এগুলো সব ষাট টাকা ডজন, সাতশো বিশ। তারপর উপরে আছে আপনার এগুলো ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিসে আছে, ষাট টাকা পিস আছে, আট টাকা পিস আছে, দশ টাকা পিস আছে।
হ্যাঁ, এগুলো কত করে আছে? আচ্ছা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আপনারা পাঁচ সাত টাকা নিয়ে কিন্তু তিরিশ তিরিশ টাকা করে।
হ্যাঁ, তারপর ওর থেকে আরও ভালো প্রোডাক্ট এগুলো আছে আপনার পনেরো টাকা পিস, তিরিশ টাকা পিস, নব্বই টাকা পাতা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা একশো তিরিশ টাকা ডজন, এটা একশো আশি টাকা, এটা নব্বই টাকা,
এটা কিন্তু দুই। আচ্ছা, তারপর এগুলো? আচ্ছা, তারপর এই যে সোনা আছে, এগুলো নব্বই টাকা আছে।
নব্বই টাকা বরুণের টিকিট আপনার।
আচ্ছা, তারপর এখানে কিন্তু এগুলো কত করে আছে?
এটা কাজল হলো একশো আশি টাকা ডজন। হ্যাঁ, আর ওইটা হলো শুধু ষাট টাকা ডজন।
একশো আশি টাকা ডজন, শুধু ষাট টাকা ডজন।
এটা দেশি, এটা চায়না।
আচ্ছা, এটা চায়না, এটা হচ্ছে দেশি। তারপর এখানে হচ্ছে আর্টিফিশিয়াল নখের কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা পাতা, চব্বিশ পিস।
আচ্ছা, এগুলো এগুলো কি পাঁচ টাকা করে পার পিস?
না, এগুলো কম পড়ে, তিরিশ টাকা ডজন, আড়াই টাকার উপরে।
ত্রিশ টাকা ডজন, আড়াই টাকা করে হচ্ছে পার পিস পড়বে। এখানে দেখতেই পাচ্ছেন। তারপর এখানে কাজলের আইটেম আছে, সাদাগুলো কত করে আছে?
এটা পঁয়ষট্টি টাকা, সাদা না কালো, এটা পঁয়ষট্টি টাকা ডজন।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা ডজন পড়বে এগুলো।
এটা একশো দশ টাকা, এটা নব্বই টাকা।
তারপর মাল্টি কালার লিপস্টিক
এগুলো পড়তেছে দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, আর এগুলো দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা,
এই প্রোডাক্টের দাম কিন্তু হচ্ছে কম, মাঝে মধ্যে হচ্ছে দশ বিশ টাকা করে ওঠানামা করে। তো যখন যে দাম আঙ্কেল সেই দামই রাখবে। আপনারা ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখে কিন্তু অরিজিনাল দাম জেনে কিন্তু প্রোডাক্ট একশো চল্লিশ টাকা করে,
এটা একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
এগুলো একশো চল্লিশ টাকা করে ডজন পড়বে মাত্র।
হ্যাঁ, লিপ
তবে এগুলো কত করে আছে?
এইটা একশো পঞ্চাশ টাকা সাদা কাজল।
একশো পঞ্চাশ টাকা,
এইটা একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা ডজন। এগুলো কিন্তু পার পিস আপনারা হচ্ছে বিশ তিরিশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন খুচরো।
তিরিশ টাকা খুচরা বিক্রি হয় আপনার, সাপনার সহ এগুলো, এগুলো সাপনার সহ
আচ্ছা, শার্পনার সহ তিরিশ টাকা করে বিক্রি করা হয় এগুলো। তারপরে এখানে হচ্ছে লিপস্টিকের অনেক কালেকশন আছে।
পুরোটা এভাবে দেখেন। হ্যাঁ, এইগুলো হলো, এগুলো হলো আপনার নশো ষাট টাকা বক্স বর্তমান রেট আপনার, চল্লিশ টাকা পার পিস পড়ে, এক বক্সে চব্বিশটা অ্যান্ড বারোটা কালার।
হ্যাঁ, এক বক্স, আচ্ছা চব্বিশ পিস থাকে। আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে ই আছে, কিন্তু দাম কিন্তু সেম, চল্লিশ টাকা করে পার পিস পড়বে। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো বর্তমান রেট হলো হাজার আশি টাকা বক্স, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এগুলো হাজার আশি টাকা বক্স।
চব্বিশ পিসের বক্স হাজার আশি টাকার উপরে ওগুলো বারোশো টাকা বক্স পড়বে।
হ্যাঁ, আর উপরটা হলো বারোশো টাকা বক্স। হ্যাঁ, এটা আছে বারোশো ষাট টাকা বক্স, আটচল্লিশ পিস,
আটচল্লিশ পিস কত বললেন?
বারোশো ষাট টাকা বক্স, প্রায় পঁচিশ টাকা প্লাস পড়ে।
পঁচিশ টাকায় কিনে কিন্তু আপনারা এগুলো ষাট সত্তর টাকা করে ইজিলি বিক্রি করতে পারবেন।
আর যেগুলো পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে, হাজার আশি টাকা বক্স, এগুলো আপনার আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা বিভিন্ন দামে বেচে।
এগুলো কিন্তু নিউ মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে সেল হয়, যারা ফুটপাত ব্যবসা করে। এগুলো কত করে আছে?
পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে আপনার ওগুলো।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ই ক্যাপসুল আছে,
এটা চুলের, হ্যাঁ, এটা মুখের ক্যাপসুল আপনার, মুখের ক্যাপসুলটা পড়তেছে বর্তমানে একশো ষাট টাকা, ষাট পিস।
এখানে কয় পিস আছে? ষাট পিস একশো ষাট টাকা। আর এগুলো সেম দাম।
হ্যাঁ, একই রেট, শুধু কালার ভিন্ন শুধু।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে লিপস্টিক আর আচ্ছা একটু দেখি,
লিপ বাম এটা আপনার, এটা হলো লিপবাম, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে, পিঙ্ক কালার হবে আপনার।
এগুলো কি অরিজিনাল চায়না নাকি দেশি প্রোডাক্ট?
না, এটা দেশি আপনার।
দেশি প্রোডাক্ট কত করে পড়বে?
হ্যাঁ, এইটা একশো বিশ টাকা। আর চায়নাটা পড়তেছে আপনার দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আপনারা কিন্তু চায়নাটা চাইলে নিতে পারবেন, আর যদি হচ্ছে দেশিটা চান তাও নিতে পারবেন।
ওগুলো কাজল, এটা তিনশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন, ছয়শো আশি টাকা ডজন, দুশো চল্লিশ টাকা ডজন, এটা তিনশো চল্লিশ ষাট টাকা ডজন। আর এখানে ওইটা হলো কলম সিস্টেম আপনার, এগুলো হলো বক্স সিস্টেম যেগুলো আছে আপনার বিভিন্ন রেটের আছে, পঁয়ষট্টি টাকা শুরু করে আপনার আশি টাকা পর্যন্ত আছে আপনার আইলাইনার।
আচ্ছা আচ্ছা, এগুলো আইলাইনার।
হ্যাঁ, উপরেগুলো মাস্কারা, ওই মাস্কারাগুলো আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা। আবার আফিয়া আইলাইনার আছে আপনার ছশো টাকা বক্স, চব্বিশ পিসের দাম পঁচিশ টাকা পিস পড়ে আপনার।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা কসমেটিক্সের হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন পেয়ে যাবেন। তবে আঙ্কেল এগুলো কত করে আছে?
এইটা একশো টাকা ডজন, বারোশো টাকা গ্রুস।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা আপনার একশো দুইশো টাকা বক্স, সেফটি পিন, কলস সেফটি পিন, দুশো টাকা বক্স।
মানে এই একটার দাম দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক প্যাকেট হাজার পিস আছে আপনার এটাতে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা দুশো বিশ টাকা বক্স, বাহাত্তর ডজন।
আচ্ছা,
এটা দুই একশো নব্বই টাকা বক্স, এটা তিনশো বিশ টাকা বক্স।
তিনশো বিশ টাকা বক্স।
হ্যাঁ,
এক বক্সে কতগুলো থাকে এরকমের?
ছত্রিশ পাতা বাহাত্তর ডজন। আর এটাতে গয়না নেবেন আপনার, এক এক পাতাতে দুই ডজন করে আছে।
আচ্ছা আচ্ছা
এটা বলে সবাই দুই ডজন, কিন্তু দুই ডজন থাকে না, কম থাকে আপনার।
আচ্ছা, তারপর এপাশে সেফটি পিন এগুলো।
ওইটা ওইটা আপনার প্যাকেট হলো ষাট টাকা, ছত্রিশ ডজন, আর বক্স হলো একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর এখানে এগুলো কি আছে?
এটা বাচ্চাদের লিপস্টিক কাজল, কপালে টিপ, পায়ে তলা টিপ দেওয়ার জন্য আপনার আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বক্স? এখানে এক ডজন আছে, এক ডজন আশি টাকা করে।
জি জি, আশি টাকা। জি। তারপর ছোট সবাই ব্যবহার করে দুইশো বিশ টাকা।
আচ্ছা,
আর চায়নাটা আছে তিনশো আশি টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি লিপস্টিক কত করে বললেন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, চব্বিশ পিস থাকবে।
হ্যাঁ, আর তিনশো আশি টাকা হলো চায়নাটা আপনার।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ই আছে, ওই যে নেল পলিশ তোলা রিমুভার।
রিমুভার, এই যে আপনার, এই যে রিমুভার, এটা টিস্যু রিমুভার, এটা লিকুইডটা আপনার।
হ্যাঁ, লিকুইডটা রয়েছে ছয় পিস একশো ষাট টাকা ডজন, এক ডজন একশো ষাট টাকা,
লিকুইডটা হলো একশো ষাট টাকা ডজন। না, এক ডজন দাম ছশো একশো ষাট টাকা। আর এটা হলো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ,
আঙ্কেলের এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অরিজিনাল হচ্ছে চায়না প্রোডাক্ট, আর হচ্ছে কিছু দেশি প্রোডাক্ট আছে।
দেশি যে বাচ্চাদের কাজলটা যেটা দেখালাম ওটা
আচ্ছা, এখানে কিছু দেশি প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ভিডিওতে বলে দেওয়া আছে, আর হচ্ছে সব প্রোডাক্টই মোটামুটি চায়না প্রোডাক্ট।
নাইনটি ফাইভ পার্সেন্ট হলো চায়না।
এখানে কিন্তু আপনারা কসমেটিক্সের অনেক কালেকশন।
তারপর আপনার ফেস পাউডার আছে আপনার, বর্তমান রেট এগারোশো আশি টাকা ডজন, আটানব্বই টাকা প্লাস পরে আপনার।
হ্যাঁ, ওগুলো কত করে আছে? হ্যাঁ, পার পিস কত করে পড়বে? আচ্ছা,
তারপর ভিটানি ফেস পাউডার আছে আপনার, ফিটমি আছে ওয়ান পার্টের, ভিটামিন তেরোশো বিশ টাকা, একশো দশ টাকা।
ভিটানি ভিটানি ফেস পাউডার কত করে পার পিস? একশো দশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, এই উপরে ফাউন্ডেশন আপনার একশো দশ টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে।
তারপর উপরে যে হচ্ছে ফাউন্ডেশন
সিরাম আছে আপনার কাচের গোল্ডেনটা আপনার পালস আপনার, এটা একশো সত্তর টাকা পার পিস।
কত করে? একশো সত্তর টাকা করে।
হ্যাঁ,
তারপরে এখানে যে হচ্ছে বাচ্চাদের যেগুলো আছে।
হ্যাঁ, বাচ্চাদের, বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারে বাচ্চা।
আচ্ছা, দেখি দুই একটা একটু।
এটা হলো একটা মেকআপ, এটা একটা মেকআপ, হুবহু তাই, সবগুলো থ্রি পার্ট, সবগুলো থ্রি পার্ট।
হ্যাঁ, উপরে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সেম। হ্যাঁ, এগুলো কত করে আছে? এগুলো কত করে?
এই এইটা একশো পাঁচ টাকা বর্তমান রেট আপনার।
আচ্ছা, এগুলো
এটা একশো দশ টাকা, এটা একশো পনেরো টাকা,
এটা একশো পনেরো টাকা,
এটা একশো পঁচিশ, এটা একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আছে।
এই মাঝারি মেকআপগুলো উপর আছে দেখেন আপনারা, এগুলো পড়তেছে একশো পঁচাশি টাকা বর্তমান রেট আপনার।
হ্যাঁ, ওগুলো সবগুলো একশো পঁচাশি টাকা,
এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত যা আছে সব একশো পঁচাশি টাকা পিস।
সব হচ্ছে একশো পঁচাশি টাকা করে।
হ্যাঁ, তারপর বড় আছে আপনার দুইশো আশি টাকা, আর এম নব্বই, দুইশো তিন, তিনশো ষাট, এগুলো আপনার হলো চারশো দশ টাকা পার পিস হোলসেল।
হ্যাঁ, এখানে চারশো দশ টাকা করে, চারশো দশ টাকা করে।
জি, হোলসেল রেট চারশো দশ টাকা। হ্যাঁ, আর এটা পড়তেছে আপনার দুইশো আশি টাকা, তিরাশি তিরাশি আপনার।
হ্যাঁ, তারপর এখানে হচ্ছে এই যে শ্যাডো আছে, তারপর বিভিন্ন ধরনের।
এই শ্যাডো আছে আপনার, শ্যাডো এগুলো আপনার দুইশো বিশ টাকা করে আপনার।
আচ্ছা,
প্রাইমার ফাউন্ডেশন আছে, টিউবগুলো আপনার।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
আপনার লেকমিটা পড়তেছে, এটা লেকমি পড়তেছে নব্বই টাকা, ফিটমি আশি টাকা, আর প্রাইমার আশি টাকা।
হ্যাঁ, ফিটমি। আচ্ছা, তারপর এখানে তো অনেক ধরনের শ্যাডো আছে।
হ্যাঁ, যেমন আপনার এই শ্যাডোটা আপনার হুদা বিউটি আঠারো কালার যেটা আপনার, এটা ছোট সাইজ একশো সত্তর টাকা।
হ্যাঁ
আর বড়টা আছে আপনার, এই যে বড়টা আপনার, এটা পড়তেছে একশো নব্বই টাকা। তারপর চব্বিশ কালারের শ্যাডো আপনার, এটার ভিতরে শ্যাডো আছে, লিপস্টিক আছে, লিপগুলো আছে, সবগুলো সব দেওয়া আছে একটার ভিতরে।
হ্যাঁ
সাইজ ছোট কিন্তু কম্বো অনেক অনেক কিছুই আছে, আপনার ব্যবহার করতে পারেন। একশো তিরিশ টাকা আপনার পার পিস।
আচ্ছা, তারপর ওই পাশে ওইগুলো কত করে আছে?
এইটা এই যে দেখেন আপনার, এইটা পড়তেছে যেমন আপনার ছয় হাজার সাতশো দুই নম্বর মডেল আপনার শ্যাডো, এটা পড়তেছে আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা করে।
জি, তারপরে আট চোখ আট কালার দেওয়া আছে যেটা আপনার, এটা পড়তেছে আপনার নব্বই টাকা পার পিস আপনার।
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা পার পিস। আচ্ছা, উপরে ওগুলো কত করে আছে?
জি, আর এইটা একশো ষাট টাকা আপনার, ছ হাজার আটশো ছয় মডেল, ছ হাজার আটশো ছয় মডেল শ্যাডো আপনার, এটা পড়তে নোট কালার এটা সবগুলো আপনার, এটা পড়তেছে একশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস করে নিতে হবে?
আপনার তিন পিস ছয় পিস এইভাবে নিতে হবে।
আচ্ছা, হোলসেল যারা নিতে চান সর্বনিম্ন তিন পিস থেকে শুরু করে আপনাদের।
হ্যাঁ, শ্যাডোগুলো ফাউন্ডেশনগুলো এইভাবে নিতে হবে আপনার, ফেস পাউডারও এইভাবে নিতে হবে।
আচ্ছা,
আর লিপস্টিক নিতে হলে সর্বনিম্ন ছয়টা, হ্যাঁ, কারণ ওটা কালার ভেঙে দেওয়া যাবে না।
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। তারপর ওই যে উপরে ওগুলো কত করে আছে?
উপরে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পার পিস, বারোটা কালার আপনার,
এগুলো মাত্র সত্তর টাকা করে পার পিস পড়বে। আর একটা শ্যাডো প্লেট আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কত করে আছে?
তিনশো চল্লিশ টাকা পার পিস।
পার পিস হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এর কিন্তু আপনারা এক দুই পিসও নিতে পারবেন।
হ্যাঁ, এটা দিতে পারবেন
এগুলো হচ্ছে এক দুই পিস আপনারা নিতে পারবেন।
পূর্ণ বডি।
আপনারা কিন্তু এখানে মোটামুটি কম দামের ভিতরে হচ্ছে দেশি কিছু নেল পলিশের কালেকশন পাবেন। এখানে হচ্ছে এই যে অনেক কালেকশন আছে। আঙ্কেল, এগুলো কত করে আছে ডজন?
এগুলো আমাদের দেশে ফিটিং, কিন্তু বোতল কেমিক্যাল সব বাহিরের, শুধু ফিটিং আমাদের দেশে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো ছশো টাকা বক্স, ছত্রিশ পিসের বক্স, দুশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন পড়বে। এখানে হচ্ছে অনেক।
জি, আর এগুলো পড়তেছে আপনার কালারিং গুলো ছশো ষাট টাকা বক্স, দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস পড়তেছে আপনার।
হ্যাঁ, আঠারো টাকা পার পিস। এগুলো পার পিস কত করে?
আর এগুলো পড়তেছে চারশো বিশ টাকা ডজন, বাক্স নিলে আপনার বারোশো তিরিশ টাকা পড়তেছে আপনার।
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
এবার পরে পঁয়ত্রিশ টাকা, বাক্স নিলে আপনার পড়বে কম।
আচ্ছা, এগুলো সেম।
হ্যাঁ, এগুলো যা আছে সব সেম।
এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে এই মডেল আছে রাখা। তারপর এখানে এগুলো কত করে আছে চুড়ি?
এইখানে চোদ্দোশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা প্যাকেট।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা প্যাকেট পড়বে।
জি হ্যাঁ,
এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এগুলো সেম।
এখানে ভ্যারাইটিস আছে আপনার, একশো বিশ টাকা আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো ষাট টাকা আছে, বিভিন্ন ভ্যারাইটিস আপনার।
আচ্ছা, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু রাখা আছে, সব টাকা করে খুলে দেখানো সম্ভব নয়। এরকম একটু দেখ, এগুলো কত করে আছে?
কোনটা আপু? এইটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম, হোয়াইটের মধ্যে আরেকটা আছে আপনার, যে সব লক করা, স্টোন লক করা আপনার, পাথর কোনো ছুটবে না এগুলো।
এখানে কিন্তু আপনারা অনেক, আচ্ছা, এগুলো একশো চল্লিশ টাকা করে, একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা এটা আপনার। হ্যাঁ,
এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে মেরুন আছে আপনার, মেরুন ক্রিস্টাল পাথরের আপনার একশো সত্তর টাকা।
হ্যাঁ, একশো সত্তর টাকা করে।
হ্যাঁ, স্টোন এগুলো আছে একশো চল্লিশ টাকা, এটা আছে দুইশো দশ টাকা।
এগুলো কত করে? একশো চল্লিশ। আচ্ছা, এগুলো দুশো দশ টাকা। এগুলো
এটাতে দুই পেয়ার করে কিন্তু আপনার, এক পেয়ার না।
আচ্ছা
হ্যাঁ, এটার জন্য দুইশো দশ টাকা, আর একশো পাঁচ টাকা জোড়া পড়তে। আর এটা একশো ষাট টাকা রুলি,
আচ্ছা, এগুলো কত করে আছে?
ওটা একশো পঞ্চাশ টাকা বললাম না।
আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এটা বাচ্চাদের মেটাল চুড়ি, ছোট বাচ্চাদের, এইটা পড়তে পঞ্চাশ টাকা পিস, ছশো টাকা ডজন।
আচ্ছা, এগুলো কত করে? ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পার পিস। এখানে হ্যাঁ, দুই পিস হচ্ছে পঞ্চাশ টাকা।
পিস বলতে মানে এক প্যাকেট কিন্তু, হ্যাঁ এক জোড়া, মানে এক জোড়া যেটা, ওটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক জোড়া। আচ্ছা, তারপরে এখানে আরো কিন্তু চুড়ির কালেকশন রাখা আছে। তারপর এগুলো কত করে আছে?
রুলি একশো, এগুলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা এখানে।
এই যে এই চারটা হলো একশো পঁচিশ, একশো পঞ্চাশ, একশো আশি।
আচ্ছা, তারপরে এই যে ইমিটেশনের যে চুড়ির কালেকশন আছে, দু একটা চুড়ি একটু খুলে দেখান।
এই সব খুলে দেখা সম্ভব না, একটা দেখেন আপনার এই আট পিসের চ্যাপটা চুড়িগুলো, যেটা চার জোড়া করে হবে চ্যাপটাগুলো, এগুলো পড়তেছে আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা,
জি, আর আট পিসের চিকনগুলো যেগুলো আছে আপনার, ওটি পড়তেছে একশো পঁচিশ টাকা। এক হ্যাঁ, জোড়া পরে একশো একত্রিশ টাকা পঁচিশ পয়সা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে জোড়া
এটা বারো পিসের ছয় জোড়া একশো বিশ টাকা।
ছয় জোড়া মাত্র একশো বিশ টাকা। আপনারা কিন্তু এখানে অনেক ধরনের ডিজাইনের পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু সরাসরি দোকানে এসে যারা প্রথম প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সরাসরি যদি দোকানে এসে আপনারা পছন্দ মতো প্রোডাক্ট নেন তাহলে কিন্তু ভালো হয়। পরে যদি আপনি চান অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। তারপর এখানে অনেক সেটেরও কালেকশন আছে মোটামুটি। এখানে কিন্তু তারপর চেনের কালেকশন দেখতে পেয়েছিলাম, চেনের একটু কালেকশন দেখান।
চেনগুলো এটা পড়তেছে আপনার আশি টাকা ডজন।
আঙ্কেল, এই চেনগুলো কত করে আছে? আশি টাকা ডজন, ছয় টাকা ষাট পয়সা পিস পড়বে।
জি, ছ টাকা ষাট পয়সা পিস পড়ে আপনার। হ্যাঁ, এর থেকে আরো কমে আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে আছে?
এইটা সত্তর টাকা ডজন, এটা নব্বই টাকা ডজন, ষাট টাকা ডজন।
পাঁচ টাকা করে পার পিস পড়ে।
হ্যাঁ, পার পিস পড়তেছে আপনার।
এগুলো কত করে আছে?
এইটা আপনার নব্বই টাকা ডজন।
মাত্র নব্বই টাকা ডজন।
হ্যাঁ, এইটা একশো কুড়ি টাকা, ওইটা একশো দশ টাকা, এইটা আশি টাকা, এটা এটা নব্বই টাকা, এটা একশো বিশ টাকা, এইটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, এটা একশো পঞ্চাশ,
এগুলো আচ্ছা, তারপরে এই যে নিচে একশো তিরিশ টাকা। হ্যাঁ আঙ্কেল, এগুলো কত করে আছে পার পিস?
এটা একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
আচ্ছা, তারপর এটা
তারপর এটা দুইশো চল্লিশ টাকা। দেখেন এটা দুই রকম কিন্তু, এটা বড়, এটা ছোট।
এখানে কি? আচ্ছা
ছোটটা একশো পঞ্চাশ, বড়টা দুইশো চল্লিশ।
আচ্ছা, এখানে লকেটের অনেক কালেকশন আছে।
হ্যাঁ, লকেট একশো সত্তর টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে এই যে ব্রুশের কালেকশন দেখতে পাচ্ছি,
বরঞ্চ আপনার দুইশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা পাতা।
একশো বিশ টাকা পাতা, ছয় পিসের পাতা একশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে হচ্ছে কানের দুল আছে, এগুলো কত করে আছে?
কানে দুল একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
আচ্ছা, এখানে কিন্তু সব হচ্ছে প্যাকেটিং করা আছে।
নব্বই টাকা আছে।
এগুলো কি ইমিটেশনের সব?
হ্যাঁ, এসবই ইমিটেশনের।
আচ্ছা, এগুলো পাতা কত, এগুলো কত করে আছে?
পাতা আপনার এটা পঞ্চাশ টাকা পাতা, মানে দুই জোড়া পঁচিশ টাকা হবেই না।
হ্যাঁ, আঙ্কেলের হচ্ছে এরকম বক্স বক্স বিক্রি করেন। এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে, অনেক স্যাম্পল। আর এভাবে কিন্তু বক্স করে বক্স করা আছে যারা।
অনেক রকমের আছে চুড়ি, উনি আসলে দেখতে পারবে, যেই নিবে আপনার আইসা দেখলে ভালো।
আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু প্রথমে হচ্ছে যদি সরাসরি এসে দেখেন। আর তো আঙ্কেলের এখানে কিন্তু কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। সিরোনি থেকে শুরু করে এই যে ইমিটেশনের সব ধরনের প্রোডাক্ট আছে, কসমেটিক্স প্রোডাক্ট, ইমিটেশন প্রোডাক্ট। তো যারা এইসব প্রোডাক্ট পাইকারি নিতে চান সরাসরি চকবাজার থেকে, তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে সরাসরি কল করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আপনাদের সবচেয়ে ভালো হয় আপনারা প্রথমে মার্কেটে এসে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। আর হচ্ছে কিছু প্রোডাক্টের দাম যেগুলো যেহেতু বাহিরের প্রোডাক্ট মাঝে মধ্যে কিন্তু দাম একটু ওঠানামা করে, তো আপনারা কিন্তু সরাসরি মার্কেটে এসে প্রোডাক্ট দেখে শুনে কিনবেন এবং প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন। আমি একটি দোকানের ভিডিও দিয়েছি বলে আপনাদের এই দোকান থেকেই প্রোডাক্ট কিনতে হবে তা না। আপনারা সরাসরি চকবাজার যদি আসেন, এখানে আপনারা জুয়েলারি প্রোডাক্ট থেকে শুরু করে ব্যাগের কালেকশন, প্লাস্টিকের কালেকশন থেকে শুরু করে আপনারা কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও চান কমেন্টস করলে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ।